আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগগুলি দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগে কি কি ছিল। তো আমার সাথেই থাকেন। এখন ছিল সকাল, আর ফজরের নামাজের পর অবশ্যই আমাকে চা খেতে হবে। চা না খেলে তো আসলে আমি কথাই বলতে পারবো না, ভয়েস দিতে পারবো না, আর আমার মাথা ঠিক থাকবে না। তো সকালে তো আসলে এত খাবার হয় না, তো আমি কিন্তু ওই দিন জর্দা সেমাই রান্না করেছিলাম। তো ওইটা কিন্তু আসলে জর্দা সেমাই আমার বাচ্চারা কেউ খেতে চায় না, ওরা পছন্দ করে না, তো ওই জন্য আমি একটু করে নিচ্ছিলাম। এখানে আমি ইয়া দিব, নারকেল দেবো। তো জর্দা সেমাইটা না বাচ্চারা পছন্দ করে না, কারণ এটা অনেক শুকনো থাকে, তো আর একটু মিষ্টি বেশি হয়ে যায় শুকনো যে, তো ওই জন্য বাচ্চারা কিন্তু এটার পছন্দ করে নাই, ওরা খায় নাই এটা। তো আমি একটু করে খেয়েছিলাম, তো বাকিটা পরে আমি এটার সাথে দুধ দিয়েছিলাম। তো শুকনো যেহেতু খেতে চায় না, তো সকালে আসলে এত খাবার কিন্তু খাওয়া হয় না। তো পুরো জর্দা সেমাইটা কিন্তু আমি খেতে পারি না, যতটুকু নিয়েছি পুরোটা কিন্তু আমি খেতে পারি নাই। তবে সকালবেলা কিন্তু আমার কাছে চাটাই অনেক ভালো লাগে, তবে দুধ চা তো একদমই না, যে এইটা আর কি দুধ চাটা সবার কাছে হয়তো ভালো লাগে, একসময় আমিও খেতাম দুধ চা, তবে আমি সৌদি আরব আসার পরে থেকে দুধ চা কখনো খাই না, ওটা আমার জন্য অনেকটা ক্ষতিকর। তো সকালবেলা কিন্তু নারকেলটাও কিন্তু শরীরের জন্য এত ভালো না, কারোর কাছে ভালো, তবে আমার কাছে ভালো না, আমার শরীরের জন্য নারকেলটা ভালো না, ও পেটে একটু ব্যথা হয় নারকেল খেলে। তো এখানে আমার জন্য খাজুর আর হচ্ছে রং চা, কালার চা আর কি, এই দুটাই কিন্তু আমার জন্য সবচেয়ে ভালো। তো এটাও ভালো, এটা আমি একটু খাবো, যেহেতু সকাল, এখানে কিন্তু একদম পেট ভরে খুব বেশি নাস্তা করা যায় না। এটা মনে হয় সকাল 7টা ছিল, 7টা হবে, সকাল ছিল 7টা। তো আমি কিন্তু সকালে ফজরের নামাজের পর বেশিরভাগ সকাল 7টা, 8টা, 9টা এরকম নাস্তা করে থাকি। তো 10টা 11টার দিকে কিন্তু আমি ভয়েস দিই, আর এর মধ্যে কিন্তু অনেক আপুদের ভাইয়াদের ভিডিওগুলো দেখি।
যেহেতু আমি রাতে যদি তাড়াতাড়ি শুয়ে পড়লে তাহলে আর কি সকালে উঠতে পারি, আর যদি সারা রাত একটু মোবাইল দেখি তাহলে কিন্তু আর সকালে উঠা হয় না, রাতের ঘুমটাও খারাপ হয়ে যায়। এভাবে রাতে যদি না ঘুমানি হয় তাহলে কিন্তু আমাদের স্কিন, মুখের স্কিনগুলো একবারে খারাপ হয়ে যায়। ওই জন্য আসলে রাতের ঘুমটাই কিন্তু ভালো। রাতে আমাদের মোবাইলের কাজ না করে রাতে একটু ঘুমিয়ে সকালে করাটাই ভালো। তবে মাঝে মাঝে আপনাদেরকে কি বলবো, আমার নিজেরই কিন্তু সমস্যা হয়ে যায়। তো এখানে ছিল এই যে ঈদের এক সপ্তাহ পর কিন্তু এগুলো বাজার। তো ঈদের মধ্যে কিন্তু আমি সবজি টবজি তেমন একটা কিনি নাই, কারণ রোজাতেও তো বেশি একটা খাওয়া হয় না, ঈদের মধ্যেও খাওয়া হবে না। তো আমি ঈদের এক সপ্তাহ পরে এই সবজিগুলো তো আমি নিয়ে আসলে কিন্তু আরও কম নিয়ে আসতাম, যেহেতু আমার হাজব্যান্ড নিয়ে আসছে, বাচ্চার বাবা, ও কিন্তু একটু বেশিই নিয়ে আসে। তো আমি সবসময় ওর সাথে একটু চিলাচিলি করি যে এত সবজি কেন নিয়ে আসে, যেহেতু বাচ্চারাও খায় না, আমি নিজেও কিন্তু এত সবজি খেতে পারি না, এতগুলো খাওয়া হয় না। তো এখানে বাহিরের বাচ্চারা না, দেশে আমরা বাংলাদেশের বাহিরে যে বাচ্চাগুলো সব বাচ্চারাই একই অবস্থা, ওরা সবজিটা তেমন একটা খেতে চায় না। মারা আর কি একটু জোর করে করে খাওয়াইতে হয় বাচ্চাদেরকে। তো এখানে কিন্তু এই যে দেখেন এক সপ্তাহ, ঈদের এক সপ্তাহ পরে সবজিগুলো নিয়ে আসছিল, আর এখন পর্যন্ত কিন্তু এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত আমার সবজিগুলো ফ্রিজে মানে কিছু কিছু আছে। আর অরেঞ্জগুলো তো একদমই খাওয়া হয়নি, মনে হয় দুইটা খাওয়া হয়েছিল আর সবগুলো পড়ে আছে। আর সাম্মামটা অবশ্যই খাওয়া হয়েছে, সাম্মামটা আমার জন্য। এটা সামাম একটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ফল, এই সৌদি আরব কিন্তু খুবই একবারে মিষ্টি, অনেক ভালো ফ্রেশ পাওয়া যায় সামাম ফলটা। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, শরীরে আর কি অনেক ডক্টররা বলে বেশিরভাগ এই ফলটা খাওয়ার জন্য। তো এই ফলটা কিন্তু আমার অলরেডি খাওয়া শেষ, এটা যেহেতু অনেক, আর এটার ভিতরে কিন্তু কালার ছিল কিছুটা অরেঞ্জ কালার মতো ছিল। আর এই যে মিষ্টি কুমড়ো শাক, আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম রোজাতে মিষ্টি কুমড়ো শাক নিয়ে আসার জন্য, তো আমার অনেক খেতে মন চাইছিল, কিন্তু তখন তো আসলে এটা পাওয়া যায় না। মিষ্টি কুমড়োর শাকটা আসলে কি বলবো স্বপ্নের মতো এখানে। আর প্রচুর বালু থাকে, অনেক বালু থাকে মিষ্টি কুমড়া শাকে। তো ঈদের এক সপ্তাহ পর বাজার আরও চলে যাবে এক সপ্তাহের উপরে। এই হচ্ছে আমাদের আসলে বাহিরের দেশে যারা থাকে সবাই এরকম। বাচ্চাদেরকে যতই চেষ্টা করি সবজি খাওয়ানোর জন্য, ডক্টররা কিন্তু বলে সবজি খাওয়ার জন্য, কিন্তু বাচ্চারা খেতে চায় না, কী করব। তো আমি মিষ্টি কুমড়োর শাকটা কিন্তু ওইখানে যেদিন নিয়ে আসছিল ওই দিনের সাথে সাথে আমি একটু শাক রান্না করেছিলাম। তবে এই শাকটা কিন্তু বাচ্চাদেরকে আমি ছোটো থেকে খেয়ে অভ্যস্ত করেছি। তবে আমার মেজো মেয়েটা একদমই পছন্দ করে না, ওকে অনেক কষ্ট করে, মানে ও ভাতই খেতে চায় না, শাক খাবে কি আর দূরের কথা, ওকে অনেক কষ্ট করে খাওয়াইতে হয়। তো এখানে যে শাকটা আমি শুকনো শুকনো করে ভাজি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি ছোটো একটা টমেটো দিয়েছিলাম। মিষ্টি কুমড়ার শাকে জানি না কে কীভাবে ভাজি করে, তবে আমার কাছে ছোটো একটা টমেটো দিলে এটা অনেক ভালো লাগে। ছোটো মানে শাক যতটুক সেই পরিমাণ মতো আর কি ছোটো একটা টমেটো দিয়েছি। তো আমার মেজো মেয়ের কথা বলছিলাম, ভাত না খাওয়ার একটা কারণ আছে। আমার মেজো মেয়ে যখন পেটে ছিল না তখন আমি কিছুই খেতে পারতাম না। ডক্টর আমাকে বারবার বলছিল যে তুমি একটু একটু করে খাও, না হলে তোমার বেবির সমস্যা হবে। তো আসলে ওইটা আমি একদমই গুরুত্ব দেই নাই।
তো ওই জন্যই মনে হয় যে পেটে থাকতে মারা যদি মানে ঠিক মতে পুষ্টি পায় তাহলে বাচ্চারাও কিন্তু একবারে ঠিকভাবে পায়। মারা যদি বাচ্চা পেটে থাকলে খেতে পারে বা ঠিক মতো আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ওগুলো খায়, তাহলে বাচ্চারাও কিন্তু সব দিকে ঠিক থাকে। তো আমার মেজো মেয়ে সময় ডক্টরে বলছে, কিন্তু আমি শুনি নাই ও কথাগুলো। তো ওই জন্য কিন্তু আমার বাচ্চাটাও অপুষ্টি, এখনও খাবার খেতে চায় না। তো এটা হচ্ছে এর পরের দিন। তো আমি এর পরের দিন মিষ্টি কুমড়ো শাকগুলো কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম। তো এখন আমি এগুলো বের করে তো এখন আমি এগুলো ভালোভাবে কুটে নিচ্ছি, মানে কাটাকুটি করে নিচ্ছি আর কি। তো আমাদের চট্টগ্রামের মানুষ কিন্তু এই মিষ্টি কুমড়োর শাকটা খুবই পছন্দ করে, চিংড়ি শুটকি বা ছুরি শুটকি, তারপরে শাকভাজি। তো এগুলো কিন্তু চট্টগ্রামের মানুষের, সব দেশের মানুষই খায়, তবে চট্টগ্রামের মানুষ এই মিষ্টি কুমড়োর শাকটা বেশি পছন্দ করে। তবে আমি আমার শ্বশুরবাড়ি থেকে কিশোরগঞ্জের দিকে আমি দেখি নাই মিষ্টি কুমড়োর শাক কেউ খেতে, তবে আমি মাঝে মাঝে খেতাম মিষ্টি কুমড়ার শাক। তারপরে হচ্ছে ওইটা কি বলে, পাইনালাও বলে না, ওটা কিন্তু আমরা মাছ দিয়ে খাই, যে ওরা কিন্তু আমি দেখি নাই, তবে আমি যাওয়ার পরে আমি দেখতাম যে আমার যা যে উনি খেত বা ওনাকেই এক দুবার মাঝে মাঝে দেখতাম। তবে পাইনালাও আর কি শাকটা দেখি না ওরা এই মিষ্টি কুমড়া পাইনালাও শাক এগুলো খেতে। তো আমাদের কাছে কিন্তু ভালো লাগে। তো বললামই চট্টগ্রামের মানুষ কিন্তু মিষ্টি কুমড়া শাকটা বেশি পছন্দ করে। তো আরেকটা কথা বলি যে আপু ভাইয়েরা যারা আমাকে আর কি সাবস্ক্রাইব করেছেন, আপনারা প্লিজ সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাবেন না, আপনারা অপেক্ষা করবেন, আমি সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। মাঝে মাঝে কিন্তু মনে থাকে না, তখন কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমিউনিটিতে এসে, আমার ভিডিওর নিচে না, কমিউনিটিতে এসে আমাকে বলতে পারেন যে আপু সময় হয়েছে এখন চলে আসেন। অবশ্যই 24 ঘন্টা পার হতে হবে, 2 দিন হলে বেশি ভালো হয়। তো আপনারা প্লিজ চলে যাবেন না, সাবস্ক্রাইব করলে কেটে দিয়ে যাবেন না, অপেক্ষা করবেন, আমার মনে না থাকলে আমাকে মনে করে দিবেন। তো এখানে ছুরি শুটকিগুলো কিন্তু প্রথমে আমি একটু হালকা হালকা ফ্রাই করে নিয়েছি, তারপরে ওই যে এই সাদা সাদাগুলো সবগুলো ময়লাগুলো আমি উঠে নিয়েছি। ছুরি শুটকিতে যদি সাদা ওই ময়লাগুলো থাকে না তাহলে শুটকিটা গন্ধ করবে অনেকে কিন্তু। তবে এটা আমরা চট্টগ্রামের মানুষ সবাই জানি যে শুটকিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হয় গরম পানি দিয়ে। তো যারা চট্টগ্রামের বাইরে তারা কিন্তু জানে না, তো ওই জন্য ওরা বলে যে শুটকিটা নাকি গন্ধ করে, খেতে ভালো লাগে না। এটার আসল কারণ হচ্ছে ওই যে সাদা উপরে সাদা ময়লাগুলো থাকে না, ওই ময়লাগুলো একদম ফেলে দিতে হয়। আমি যতটুকু পরিষ্কার করছি তার চেয়েও বেশি সাদা করলে আরও বেশি ভালো হয়। তো ওখানে আমি এই যে এখানে রসুন কুচি, কাঁচামরিচ, তারপরে হলুদ, সামান্য হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে অল্প পরিমাণ মরিচ, যেহেতু আমরা মরিচটা ঝালটা কম পছন্দ করি। তো আমি শুটকিটা আগে থেকে কষানোর উচিত ছিল, তো আমার কাছে সময় ছিল না। তো আমি এখানে হচ্ছে ওই যে আলুটা, এই আলুটা হচ্ছে এটা আফ্রিকান থেকে আসে এই আলুটা, তো ওটা দিয়ে আমি ওখানে বসাই দিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি, ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলেন, এটা আমি ভাজি করে নিয়েছি। তো আমি এতটুকুই কালার রাখবো, এর বেশি ভাজা ভাজা করবো না।
তো এখানে এই যে আমার শুটকি আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমার হাতে না সময়টা কম ছিল, তো ওই জন্য আমি তাড়াহুড়া করছিলাম। তো এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। তো ভিডিওর মধ্যে আরেকটা বলি যে আমার প্রিয় সানজিদা আপু, তোমার কথা আসলে খুব বেশি মনে পড়ছে। তুমি আমাকে যে কমেন্টটা করেছো, আসলে আপু তুমি যদি আমার পাশে থাকতে, তুমি আর আমি অনেকটা দূরে আপু, তুমি যদি আমার পাশে থাকতে সত্যি আপু আমি তোমার সাথে দেখা করতাম এবং আমার বাসায় আসার জন্য তোমাকে আমি বলতাম আপু প্লিজ তুমি মনে কষ্ট নিও না। আপু তুমি বাহির থেকে মানুষকে যতটা সুখী মনে করো, আসলে পৃথিবীতে না আপু কেউ এতটা সুখী না, সবারই ভিতরে কিছু না কিছু কষ্ট আছে। আপু তুমি যেমন সৌদিদের বাসায় আসছো, এখানে তুমি তোমার কাজকর্মগুলো করতেছো, তুমি ভালোবেসে করতেছো, পরিশ্রম করতেছো, আল্লাহর কাছে আমি অনেক দোয়া করি তুমি যেন তোমার সামনে জীবনগুলো অনেক ভালোভাবে কাটাতে পারো। মানুষ আসলে কষ্ট করে ভালো থাকার জন্য, তুমিও কষ্ট করতেছো তোমার সামনে জীবনগুলো ভালো থাকার জন্য। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ তাআলা কখনো যদি তৌফিক দেয় তোমার সাথে দেখা করার জন্য, অবশ্যই ইনশাল্লাহ আমি দেখা করবো। আর আমার বাসায় আসার জন্য যদি কখনো তোমাকে তৌফিক দেয় আল্লাহ তাআলা, সবই আসলে আল্লাহর ইচ্ছা থাকতে হবে, হুকুম থাকতে হবে। তবে তুমি আর আমি তো অনেকটা দূরে। এই কথাটা বলছি যে আপু তুমি বাহির হতে পারো না, তোমার আর কি ম্যাডামে কোথাও যায় না। তো আপু তুমি তো কষ্ট করছো, তো তোমার জন্য তো বললামই অনেক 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 দোয়া রইলো। একসময় হয়তো তুমি এখন যেভাবে আছো এর চেয়ে অনেক ভালো থাকতে পারবে। বললাম তো আপু, আমাদেরকে যতটা মানে বাহির থেকে দেখতেছো যে আমরা খুব সুখে শান্তিতে আছি, আসলে ভিতরে কিন্তু সবারই কোনো না কোনো কষ্ট আছে। প্রবাসে সবাই কিন্তু কোনো না কোনো কষ্টের জন্য আসে। তুমি আসছো তুমি তোমার টাকা ইনকাম করার জন্য বা একটু ভালো থাকার জন্য। তেমনই আসলে এখানে এত কিছু বলতে পারছি না। ওদিকে আমার শাকটা হয়ে গেছে, মিষ্টি কুমড়োর শাক রান্না। এদিকে দেখাও, আমি এটা দেখেন এখানে আমি যেটা কি বলে গুলগুলো না গুলগুলি জানি না, এটা বানাচ্ছে। এটা কিন্তু কলা দিয়ে বানিয়েছিলাম। এখানে আমি চিনি টিনি কিছুই দিই না, চিনি এখানে শুধু দুটো কলা তিনটা কলা ছিল, কলাগুলো বেশি পাকা হয়ে গেছিলো সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। আমার আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করলাম। জানি না কার কাছে কেমন লাগছে, সবাই আমাকে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।